ফেসবুকে ছবি আপলোড করে প্রতি মাসে আয় করতে পারবেন লক্ষাধিক টাকা। কিভাবে করবেন ছবি আপলোড আর কিভাবেই বা আয় করবেন এই টাকা, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এখানে যেটা মেনশন করা হয়েছে, তো এখানে যেটা বলা হয়েছে Online Earning, সমাজ মাধ্যম ব্যবহারকারীদের জন্য সুখবর। এইবার শুধুমাত্র ফেসবুকে ছবি কিংবা টেক্সট পোস্ট করে প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন 100 থেকে $200 অবধি, যা ভারতীয় মুদ্রায় 8,000 থেকে 16,000 বা 17,000 টাকা পর্যন্ত দাঁড়ায়। নিশ্চয়ই ভাবছেন এও আবার সম্ভব নাকি? তাহলে জানতে আমাদের এই ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইবার এখানে যেটা বলা হচ্ছে, সম্প্রতি মেটার তরফ থেকে এসেছে একটি বিশাল ফিচার্স, যে ফিচার্স অনুযায়ী যে কোনো ব্যবহারকারী কোনো ছবি কিংবা টেক্সট পোস্ট করলেই মিলছে টাকা। এই টাকা কিভাবে পাবেন, আপনার অ্যাকাউন্টে এই সুবিধা রয়েছে কিনা তা জানবেন কি করে, দেখে নিন আজকের এই ভিডিওটি। এখানে বলা হচ্ছে, সবার প্রথমে যদি আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে বেশ কিছু শর্ত আপনাকে মনে রাখতে হবে। সবচেয়ে বড় উল্লেখযোগ্য ব্যাপার, আপনার যদি কোনো পেজ না থাকে তাহলে চলবে, শুধুমাত্র নিজের প্রোফাইলকে ব্যবহার করে ইনকাম করতে পারবেন মোটা অঙ্কের টাকা। শর্তাবলী, সবার প্রথমে আপনাকে দেখতে হবে আপনার নিজের প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড বা প্রফেশনাল পেজ অন আছে কিনা। যদি এটি অন না থাকে তাহলে সহজে অন করে নিতে পারবেন জাস্ট কয়েকটা ক্লিকে। এবার বলা হয়েছে প্রফেশনাল মোড অন করার জন্য কি করতে হবে। যে সমস্ত ব্যবহারকারীরা প্রফেশনাল মোড অন করে ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে চাইছেন তারা প্রথমে চলে যান নিজের ফেসবুক প্রোফাইলে। সেখানেই প্রোফাইলে অপশানে যান, এরপরে উপরে থাকা তিনটি ডটে ক্লিক করুন, একটু নিচে নামুন, দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মোড একটি অপশান দেওয়া থাকবে, সেখানে ক্লিক করতে হবে, তাহলে আপনাদের সেটা অন হয়ে যাবে। প্রফেশনাল মোড অন করার পর টাকা ইনকামের জন্য কি করবেন? ফেসবুকের নতুন ফিচার্স অনুযায়ী বলা হয়েছে, যদি কোনো ব্যবহারকারী প্রতিদিন নির্দিষ্ট ছবি, কিছু টেক্সট কিংবা নির্দিষ্ট কিছু লিঙ্ক শেয়ার করেন তাহলে তিনি সহজেই পেয়ে যাবেন মোটা অঙ্কের টাকা। তাই আপনাকে যদি প্রতিদিন কিছু না কিছু পোস্ট করতেই হবে। এই পোস্টের অন্তর্গত ছবি, টেক্সট কিংবা লিঙ্ক হতে পারে। শুধুমাত্র পোস্ট করলেই হবে না, সেখানে বাড়াতে হবে এঙ্গেজমেন্ট সংখ্যাও। এবার বলা হয়েছে এঙ্গেজমেন্ট কি? এঙ্গেজমেন্ট অর্থাৎ আপনার পার্টিকুলার সেই পোস্টটাই কতজন মানুষ রিয়্যাক্ট করছেন, কমেন্ট করছেন এবং শেয়ার করছেন। আপনি নিজেদের বন্ধুদের ট্যাগ করতে পারেন কিংবা পরিচিত কাউকে দিয়ে শেয়ার করাতে পারেন। তবে মনে রাখবেন, এই নেটওয়ার্কের অন্তর্ভুক্ত কোনো জায়গা থেকে কাউকে দিয়ে শেয়ার করাবেন না। এক্ষেত্রে ফেসবুকের কাছে একটি স্প্যামিং হিসাবে মেসেজ যেতে পারে। তাই আপনার প্রোফাইল বা আপনার মোট মনিটাইজেশন দুটোকেই এফেক্ট করতে পারে। তাহলে আর দেরি না করে আজই অন করে নিন ফেসবুকের প্রফেশনাল মোড, শুরু করে ফেলুন নিজের টাকা ইনকামের নতুন রাস্তা। এরকমই আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে ফলো করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। এছাড়াও যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম যে পেজ, সেই পেজের লিঙ্ক থাকছে ডিসক্রিপশন বক্সে।